কই কই মালা গাচ্ছে, দেখো সাধু সঙ্গের ফলে কি হয় আর অসৎ সঙ্গের ফলে কি হয়। কই কই মালা গাচ্ছে। কই কইর একটা দাসী ছিল মন্থরা বুড়ি। মন্থরা বুড়ি বলছে, কি ব্যাপার কই কই এত মনে কেন আনন্দ, হ্যাঁ এত কিসের আনন্দ? বলছে আনন্দ হবে না, আমার পুত্র রামচন্দ্র আগামী দিন অযোধ্যার সিংহাসনে বসবে, তাই আমার মনে এত আনন্দ। বলল রে কই কই, রাম কার ছেলে? বললো কেন এমন কথা বলছো কেন? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। দেখো কি করে হয় মানুষের।
হ্যাঁ, প্রদীপটা
চোরের সঙ্গে ঘুরলে চোর একদিন না একদিন তুমি হবেই হবে। কই কইকে বলছে, দেখ অযোধ্যার সিংহাসনে রাম বসবে, রামের মা কৌশল্যা, রাজমাতা হবে কৌশল্যা, আর তুই হচ্ছিস বিমাতা, তোকে বল, তুই হচ্ছিস ভরত, তোর ছেলে হবে দাস রামের, তাহলে তুই হবি দাসের মাতা। এইভাবে কান ভাঙচি দিয়ে দিল।
হ্যাঁ।
সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে মিশলে তার নরকবাস।
হুম।
আজ কই কই রামচন্দ্রকে এত ভালোবাসত, কিন্তু তাকে তিন জন্ম কেন কাঁদতে হয়েছিল পরপর। এইবারে বলছে তাহলে কি হবে এখন? মন্থরা বলছে শোন, তুই তো দশরথ মহারাজের কাছে বর তোর তো পাওনা আছে, তুই বর চেয়ে নে। পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী রাতের অন্ধকারে কই কই চলে গেল দশরথ মহারাজের ঘরে। গিয়ে বলল, দশরথ মহারাজ আমার তো দুটো বর পাওনা আছে আপনার কাছে, আমাকে তাহলে বর দিন। দশরথ মহারাজ আনন্দে আত্মহারা বলল, বেশ নিশ্চয়ই তোমাকে বর দেবো, আজকের দিনে আমি খুব আনন্দিত খুশি, তোমাকে বর দেব, বলো তুমি কি চাও? বলল, আমি প্রথম বরে চাই আমার ছেলে ভরত রাজা হবে, অযোধ্যার সিংহাসনে বসে।
হুম।
বলল, কই কই তুমি এত ভালোবাসো রামচন্দ্রকে, আর রামচন্দ্র রাজা হচ্ছে শুনে তুমি হিংসা করে আর বলছো নিজের ছেলে ভরতকে সিংহাসনে বসাবে, কিন্তু আমি তোমার কাছে প্রতিশ্রুতিবদ্ধ, তোমাকে তুমি আমার কাছে দুটো বর তোমার পাওনা আছে। বেশ, সিংহাসন যেহেতু আমার, আমি কাকে দেবো আমার ব্যাপার, আমি রামচন্দ্রকে সিংহাসন দেব না, আমি যেহেতু প্রতিশ্রুতিবদ্ধ, বেশ ভরত অযোধ্যার সিংহাসনে বসবে।
হুম।
প্রথম বর চাওয়া হয়ে গেল, দ্বিতীয় বর চেয়ে নাও।
হুম।
তবে আমি খুব দুঃখ পেলাম কই কই তোমার এই ব্যবহারে, এই মুহূর্তে এই আনন্দের সময় এই ব্যবহারে খুব দুঃখ পেলাম।
হুম।
কই কই তো জানে তুমি দুঃখ পাও কি সুখ পাও আমার জানার দরকার নেই, আমার দুটো বর চেয়ে নিতে হবে। কিন্তু রামচন্দ্র যদি রাজপ্রাসাদে থাকে, আমার ছেলে ভরত সঠিকভাবে তো ইয়ে করতে পারবে না, রাজ্য চালাতে পারবে না। ঠিক আছে, আমার দ্বিতীয় বর হলো রামচন্দ্রকে চোদ্দ বৎসরের জন্য বনবাসে পাঠাতে হবে। চিৎকার করে উঠল মহারাজ দশরথ, কই কই এ কি তোমার বর চাইলে তুমি? ব্যাস মূর্ছা গেল, অজ্ঞান হয়ে গেল দশরথ মহারাজ। সবাই ছুটে এলো, রামচন্দ্র এসে কারণ জানতে চাইলো, সবাই জানতে পারলো যে কই কই মাতা দুটো বর প্রার্থনা করেছে। এক বরে ভরত হবে অযোধ্যার রাজা, দ্বিতীয় বরে হবে কি, দ্বিতীয় বরে হবে রামচন্দ্রকে বনবাসে যেতে হবে চোদ্দ বৎসরের জন্য। পিতৃ সত্য পালনের উদ্দেশ্যে পুরুষোত্তম পুরুষ রামচন্দ্র বলল, বেশ, আমার পিতার ঋণ আমি শোধ করব, তাই আমি বনবাসে চলে যাব। ভরত কিন্তু জানে না কথা, ভরত আছে তার মামার বাড়িতে। ভরত রামচন্দ্র যথারীতি সকালবেলা রামচন্দ্রের সঙ্গে লক্ষ্মণ বলে উঠল, দাদা তোমাকে কে সেবা দেবে, আমি ছাড়া তোমাকে তো কেউ এত যত্ন করতে পারবে না, তোমার খেয়াল রাখতে পারবে না, বনে জঙ্গলে তোমার খুব কষ্ট হবে, আমি তোমার সঙ্গে যাব। বলল বেশ চলো। সীতা মাতা সীতা বলল, তুমি আমার স্বামী, অগ্নিসাক্ষী করে তুমি আমাকে বিবাহ করেছো, আর আমি থাকবো রাজপ্রাসাদে, তুমি থাকবে জঙ্গলে, এটা তো হতে পারে না। তাই আমিও তোমার সঙ্গে বনবাসে সময় কাটাবো। চোদ্দ বৎসর তুমি যেমন যেখানে থাকবে আমিও সেখানে থাকবো, তুমি যা সেবা করবে আমিও তাই আহার করবো। বলল বেশ। রাম লক্ষ্মণ সীতা এক বস্ত্র ধারণ করেছে, রাজবস্ত্র ত্যাগ করে সন্ন্যাস বস্ত্র ধারণ করেছে, বনবাসে যাবে। মাতা কৌশল্যা রামের মা এক গ্লাস দুগ্ধ নিয়ে এসছে, যে আমার ছেলেটা চোদ্দ বৎসরের জন্য চলে যাবে, কি খাবে কি পাবে তার ঠিক নেই, বাবা এক গ্লাস গরম দুধ খেয়ে যা তোরা। কই কই সঙ্গে সঙ্গে কি করলো, ওই যে অসৎ সঙ্গ ওর মধ্যে ঢুকে গেছে, মন্থরা বুড়ির বুদ্ধি কানে ঢুকে গেছে, দূর করে ছুঁড়ে ফেলে দিল সেই দুধের গ্লাসটা। চিৎকার করে উঠল কৌশল্যা মাতা, কেঁদে উঠল, বলল কই কই, ওই দেখো কাঁদালে কাঁদিতে হবে, কথাটি মিথ্যে নয়। কই কই আমার ছেলে বনবাসে যাচ্ছে, তোর ছেলে রাজা হবে, আমার কোনো দুঃখ নেই, তোর ছেলে রাজা হবে, কিন্তু আমার ছেলেটা তার বাবার পিতার ঋণ শোধ করার জন্য তোমার বর তুমি প্রার্থনা করেছো, তোমার কথা রাখার জন্য বনে চলে যাচ্ছে, সেটাও আমি মেনে নিলাম।
কিন্তু আমি এক গ্লাস দুগ্ধ এনেছিলাম, মা হয়ে ছেলেকে সেবা করাবো বলে, পান করাবো বলে দুগ্ধটা তুমি সেটা আচার মেরে ফেলে দিলে। আজ আমার চোখের জল বয়ে যাচ্ছে, চোখের জল বাগ মানছে না, তাই আমি তোমায় অভিশাপ দিলাম। আমি এক জন্ম কাঁদছি ছেলের জন্য, আমি তোমায় অভিশাপ দিলাম কই কই, তোমায় তিন তিন জন্ম কাঁদতে হবে, তুমি পুত্র শোক কি জানতে পারবে। তাই দ্বিতীয় জন্ম, প্রথম জন্মে হলো কি, ওই যে দেবকী, কংসের বোন, বারবার সন্তান হয়েছে, নিজের দাদা কংস তাকে তার চোখের সামনে নিজের ছেলেদেরকে পাথরে আছাড় মেরে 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 ফেলেছে। পুত্র শোক কি তোমাকে ভুগতে হবে, কাঁদালে কাঁদিতে হবে, এ কথাটি মিথ্যে নয়। একটা সন্তান এলো স্বয়ং ভগবান, কিন্তু তাকেও রাখতে পারলো না, তাকেও বুকের দুধ দেবকী রূপে এক জন্ম কাঁদলো। দ্বিতীয় জন্মে তুই হবি রানী গুন্ডিচা। রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী হলো রানী গুন্ডিচা। তোমরা যারা পুরীতে গেছো তারা নিশ্চয়ই দেখেছো আঠেরো নালা, পুরীতে আঠেরো নালা আছে। সেই আঠেরো নালা এখন পানাবন হয়ে গেছে, পানা পানা পুকুর হয়ে গেছে,
পানা পুকুর তোর বাবারা গেছিল
বুঝতেই পারা যায় না, বুঝতেই পারা যায় না,
কিন্তু এখন বুঝতে পারা যায় না।
সবুজ ঘাস চারদিকে।
কিন্তু হ্যাঁ, কিন্তু একটা সময় এক রাতের মধ্যে রানী গুন্ডিচার আঠেরোটা ছেলে রক্ত বমি উঠে মারা গিয়েছে।
বুঝতেই পারা যায় না।
আর ওই রক্তের নালা বয়ে গিয়েছিল, গিয়ে ওই পুকুরের সৃষ্টি হয়েছে, তাই নাম হলো আঠেরো নালা। দ্বিতীয় জন্মে উড়িষ্যার রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী হলো রানী গুন্ডিচা। এক রাতের মধ্যে আঠেরোটা ছেলে যদি মরে যায়, তার মায়ের সেই কি অবস্থা, কাঁদালে কাঁদিতে হবে, এ কথাটি মিথ্যে নয়। তৃতীয় জন্মে তুই হবি শচী মাতা। কলিযুগের অবতার, কলিযুগের অবতরী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যার গর্ভে জন্ম নিয়েছিলেন তিনি হলেন জগন্নাথ মিশ্রের স্ত্রী শচী মাতা। শচী মাতার ছয় ছয়টি কন্যা সন্তান হয়েছে, হয়েছে আর মরেছে, হয়েছে আর মরেছে, কন্যা সন্তান পুত্র সন্তান হয়েছে আর মরেছে। একটা সন্তান যিনি বিশ্বরূপ, তাকে অল্প বয়সে নিখোঁজ হয়ে গেল। তারপরে হলো এই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু অল্প বয়সে সন্ন্যাস নিয়ে চলে গেল। তাহলে মায়ের সারাটা জীবন কেঁদে কেঁদে চলে গেল। তাই কাঁদালে কাঁদিতে হবে, এই কথাটি মিথ্যে নয়। বলো শ্রীকৃষ্ণ।